Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. আশা করি সবাই খুবই ভালো আছেন এবং ভালো থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আমি সবসময় এটাই বলে এসেছি। আমি একটা ডিফারেন্ট পজিশনে বসে ভিডিও করছি। আমাকে একটু অবশ্যই জানাবেন এই ভিডিওর পজিশনটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদিও পেছনে ব্যাকগ্রাউন্ডটা একটু মেসি, কারণ আমি রুমটা ক্লিন করছিলাম বেশ অনেক দিন ধরে, অনেক জিনিসপত্র জমে গিয়েছে। এখানে অনেক জিনিসপত্র আসলে আমার রুমে থাকে না, এটা অন্য রুমে থাকে, বাট আমার মা পুজোর কাজের জন্য আসলে এখানে রেখেছে, এখন এখান থেকে সরাতে পারেনি, তো আমার থেকে এগুলো বসে ক্লিন করতে হবে। যাই হোক, আমাকে একটু অবশ্যই জানাবেন এই পজিশনটা কেমন লেগেছে। আজকে একটা খুবই সুন্দর একটা বিস্ট মোড টাইপসের পারফিউম নিয়ে কথা বলবো, যে পারফিউমটা ট্রাস্ট মি 3 ঘন্টা পরেও খুবই সুন্দর স্মেল ছড়ায়। আপনি 3 ঘন্টা পরেও এটার স্মেল খুবই স্ট্রংলি বুঝতে পারবেন। ইয়েস, আজকে আমি কথা বলছি রাসাসির এই পারফিউমটা নিয়ে, রাসাসি ব্ল্যাক, যেটা একদম রিসেন্টলি রিলিজ হয় একটা পারফিউম। রাসাসি সব থেকে সাকসেসফুল পারফিউমগুলোর মধ্যে আমার মনে হয় যেটা সব থেকে সুনাম কামিয়েছে সেটা হচ্ছে রাসাসি hawas, যেটা বেসিক্যালি একটা পাকো রাবান ইনভিক্টাস পারফিউম আছে ডিজাইনার, সেই পারফিউমটার একটা ভালো অল্টারনেটিভ, সাথে খুবই সুপার লেভেলের প্রজেকশন প্রোভাইড করতো। বাট সেই পারফিউমটার পারফরমেন্স এখন আহামরি তেমন ভালো না। কারণটা হচ্ছে তারা সেই পারফিউমটার একটা ফ্ল্যাঙ্কার রিলিজ করেছে hawas আইস নাম দিয়ে, এবং যেহেতু hawas আইসকে বিক্রি করতে হবে, তারা ডেফিনেটলি হাওয়াসের যে জুস কনসেন্ট্রেশন এটা রিফর্মুলেট করেছে যাতে করে পারফরমেন্স খারাপ হয় এবং মানুষ hawas আইসটা পারচেস করে। এখন hawas আইস এবং hawas দুইটাই ফ্রেশ ক্যাটাগরি, তারা ভাবলো নতুন কিছু করা যাক, আর্ন তো করতে হবে এবং আমাদের ক্লায়েন্টদেরও স্যাটিসফাইড করতে হবে। তারা রিলিজ করেছে hawas black, যেটা বেসিক্যালি একটা Aventus ডিএনএ। অ্যান্ড এই Aventus ডিএনএ বাজারে অনেক ক্লোন আছে। সবাই এই ডিএনএ চুজ করার পেছনে কারণটা হচ্ছে এটা একটা সেফ জোন তাদের জন্য, কারণ Aventus একটা সাকসেসফুল পারফিউম এবং সবার এটার প্রতি একটা ক্রেভিংস আছে এই ডিএনএ ব্যবহার করা। তারা ভাবলো ওকে ফাইন, আমরা একটা রিজনেবল প্রাইসে Aventus ডিএনএ ট্রাই করি, যেটা ভালো একটা পারফরমেন্স প্রোভাইড করবে, বিস্ট লেভেলের হবে এবং মানুষ এটা পছন্দ করবে। এবং আমার মনে হয় তারা এই ক্ষেত্রে সাকসেসফুল বেশ অনেকটাই, কারণ এই পারফিউমটা আমাকে পাঠানো হয়েছে perfumia BD থেকে। সো প্রথমত perfumia বিডিকে অসংখ্য ধন্যবাদ পারফিউমটা পাঠানোর জন্য। perfumia বিডির অফিসিয়াল ওয়েবসাইট এবং পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি। এটার প্রাইজিং এর জন্য, আপ টু ডেট প্রাইজিং এর জন্য অবশ্যই তাদের পেজ অথবা ওয়েবসাইট ভিজিট করবেন। বাট যখনই আপনারা পারচেস করতে যাবেন, আমার কুপন কোড SO5 এবং SO10 claim করতে ভুলবেন না, কারণ এতে করে আপনারা 5 এবং ম্যাক্সিমাম 10% ডিসকাউন্ট পাবেন এই পারফিউমটা পারচেস করার সময়। সো শুধু শুধু টাকা ওয়েস্ট করার কোনো মানেই হয় না, যেখানে আপনি একটা ভালো ডিসকাউন্ট পাচ্ছেন। সো অবশ্যই perfumia বিডিকে অসংখ্য ধন্যবাদ।
তো এই পারফিউমটা একটা Aventus DNA। আমি Aventus DNA sniff করতে করতে বিরক্ত হয়ে গেছি, বাট এই পারফিউমটা যারা Aventus DNA পছন্দ করেন তাদের ডেফিনেটলি এটা ভালো লাগবে। এবং যদি কেউ Aventus DNA প্রথমবারের মতো ব্যবহার করতে চান, আমি রেকমেন্ড করব আপনারা এটা দিয়ে স্টার্ট করতে পারেন, অথবা সুপ্রিমেসি not only intense দিয়েও ট্রাই করতে পারেন। আমি একটা ভিডিওতে এই পারফিউমটা এবং হচ্ছে সুপ্রিমেসি not only ইন্টেন্সের মধ্যে একটা কম্প্যারিজন ভিডিও করব, বাট আজকে আমরা এই পারফিউমটার একটা ইন্ডিভিজুয়াল রিভিউ করব। কথা বলা যাক এই পারফিউমটার বটল ডিজাইন নিয়ে। সো বটলটা হচ্ছে বেসিক্যালি এটা খুবই সুন্দর, অ্যাজ ইউজুয়াল হাওয়াসের বটলের উপর তারা ব্ল্যাক পেইন্ট দিয়ে hawas black নামে বিক্রি করছে এবং ভেতরে জুস কালারটা হচ্ছে ডার্ক অ্যাম্বার টাইপসের। এবং ট্রাস্ট মি, এই কালারটা আপনার স্কিনে অ্যাপ্লাই করার পর যেখানে আপনি স্প্রে করবেন এক্স্যাক্টলি ওই জায়গার স্কিন টোন চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি সাদা চামড়ার হয়ে থাকেন, এটা আপনার চামড়াকে লিটারালি পুরো এই কালারের করে ফেলবে। আমার স্কিন টোন কিছুটা ডার্ক, বাট স্টিল আমি এটা স্প্রে করার পর আমার যেখানে স্প্রে করেছি সেখানে এটার কালারটা ছিল প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত, 20 মিনিট পর্যন্ত। তো এটার অয়েল কনসেন্ট্রেশন অনেক ভালো, যদিও এটা ইডিপি ফর্মুলেশন আসে, বাট আমি কোথাও এই পারফিউমটার অয়েল কনসেন্ট্রেশন কতটুকু আছে, ভলিউম কতটুকু আছে সেটা আমি কোথাও দেখতে পেলাম না। এটা হচ্ছে হাওয়াসের হচ্ছে প্রেজেন্টেশন ব্ল্যাকের। এক্স্যাক্টলি hawas তাদের যে পারফিউমটা ছিল সেই পারফিউমটার বক্সকে ব্ল্যাক করে তারা বিক্রি করেছে। আমার মনে হয় কি তারা এই পারফিউমটার বটল অনেকগুলো পারচেস করে ফেলেছে এবং হয়তোবা অনেকগুলো বটল বাকি ছিল। এখন তারা কি করবে কি করবে ভাবছে। অ্যান্ড that time তারা ভাবলো ওকে ফাইন, আমরা Aventus DNA try করে নিই, আমাদের এই লাইনের মধ্যে Aventus DNA নেই, let's try this Aventus DNA. So তারা Aventus DNA dark amber juice colour দিয়ে বের করেছে, যেটা ভালো পারফর্ম করে, খুবই ভালো পারফর্ম করে। আপনি পারফরমেন্স নিয়ে কোনো কমপ্লেন করতে পারবেন না। কথা বলা যাক এই পারফিউমটার নোটস ব্রেকডাউন নিয়ে। ফ্র্যাগ্রেন্টিকা থেকে আমি যতটুকু জানতে পেরেছি এই পারফিউমটার টপ নোটসে আছে পাইনাপল, লেমন অ্যান্ড হচ্ছে গ্রেপফ্রুট। মিডল নোটসে আছে জ্যাসমিন, প্যাচুলি, সিডারউড এবং বেস নোটস আছে অ্যাম্বার, কিছুটা উডি নোটস এবং হচ্ছে ওকমস। স্প্রেয়ারটা এই প্রাইস রেঞ্জে খুবই ভালো এবং অনেকগুলো জুস স্প্রে করে। আমি একটা স্প্রে করে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই ভালো স্প্রেয়ার এবং খুবই লাইক আমার এই, আমি জানি না এখানে দেখা যাচ্ছে কিনা, বাট আমার এই পোর্শনটা পুরো লাইক তৈলাক্ত হয়ে আছে, এটার অয়েল কনসেন্ট্রেশন এত বেশি। তো যখন আপনারা স্প্রে করবেন একদম খুবই সুন্দর একটা সিট্রাসি ফ্রেশ ওপেনিং পাবেন, যেটাতে কোনো অ্যালকোহল ব্লাস্ট নেই, খুবই smooth. And at the same time এটাতে যে বেস নোটসের ওক মসটা আছে, আমার নাক কেন জানি এই ওক মসটা খুবই ফাস্ট পিক করতে পারে। সো আমি যেটা পাচ্ছি এখানে সেটা হচ্ছে এই পারফিউমটা থেকে খুবই সুন্দর একটা সিট্রাস ওপেনিং, And at the same time dry creamy oakmoss. So ওকমসের ঘ্রাণটা হচ্ছে ড্রাই ক্রিমি টাইপসের। I mean হচ্ছে আপনি শ্যাওলা যদি আপনি নিয়ে ড্রাই করেন, ওইটা থেকে যে ধরনের একটা স্মেল থাকার কথা অনেকটা সেই ধরনের। সো ওকমস হচ্ছে একটা ফাঙ্গাস টাইপসের জিনিস। সো আমি এটা নিয়ে একটা ডিটেলড ভিডিও বানাবো আসলে নোটসগুলোর স্মেল কেমন হতে পারে ইন রিয়েল লাইফ। সো খুবই সুন্দর একটা ড্রাই ক্রিমি ওকমসের ঘ্রাণ, একই সাথে হচ্ছে খুবই সুন্দর একটা ফ্রেশনেস, যেটা বেসিক্যালি গ্রেপফ্রুট অ্যান্ড আর লেমন থেকে আসে। এখন এই স্মেলটা 15 থেকে 20 মিনিটের মতো থাকে, অ্যান্ড then এটাতে একটা পাইনাপেলের ঘ্রাণ ভেসে আসে। অ্যান্ড এই পাইনাপেলটা হচ্ছে ড্রাই পাইনাপেল, that means হচ্ছে একটা একদম রসে টইটুম্বুর পাকা একটা পাইনাপেল। আপনি যদি কিছু স্পেশাল কাঠ দিয়ে কয়লা বেসিক্যালি হচ্ছে আপনি বারবিকিউ করেন, ঠিক আছে, বারবিকিউর নিচে আপনি একটা স্পেশাল গাছ বার্ন করছেন, সো সেই গাছ বার্নের ফলে কিন্তু যে পাইনাপেলটা সেটা জুসটা শুকিয়ে আসে এবং গাছের যে স্মেলটা ধোয়ার সাহায্যে সেটা পাইনাপেল অ্যাবজর্ব করে। তো এটা থেকে খুবই সুন্দর একটা ড্রাই, দেন হচ্ছে গাছের যে একটা স্মোক অ্যান্ড যে গাছের উডি স্মেলটা, এটা একসাথে হয়ে খুবই সুন্দর একটা উডি, একটা স্মোকি, একটা পাইনাপেলের একটা স্মেল ক্রিয়েট করবে। একই সাথে এটাতে বেস নোটসের যে ওকমসটা আছে, সেই ওকমসটার কারণে একটা ক্রিমিনেস অ্যাড হয়। তো সহজ করে বলতে গেলে এটা যখন মিডল নোটসের দিকে কনভার্ট হয়, ফ্রেশনেসটা সরে গিয়ে এটাতে খুবই সুন্দর একটা উডি, যে উডি নোটসটা বেসিক্যালি হচ্ছে সিডার উড থেকে আসে, অ্যান্ড ড্রাই উডি স্মোকি পাইনাপেলের নোট ভেসে আসে, যে পাইনাপেলটা শুকিয়ে যাওয়ার ফলে ড্রাই স্মেল করে, এক্স্যাক্টলি সেই ধরনের। এটা ফ্রুটে ক্যাটাগরিতে পড়ে না। সুপ্রিমেসি, আফনানের সুপ্রিমেসি not only intense, যেখানে কিছুটা ফ্রুটি ক্যাটাগরিতে লিন করে, হাওয়াস ব্ল্যাকটা হচ্ছে ড্রাই উডি পাইনাপেলের মতো একটা স্মেল আপনাকে প্রোভাইড করবে, যেটা একদম টানা 2 থেকে 3 ঘন্টা, 3.5-4 ঘন্টা পর্যন্ত প্রজেক্ট করে। আপনি 3 ঘন্টা খুবই ভালো লেভেলের প্রজেক্ট পাবেন। 3 ঘন্টা পরও যদি আপনি ফ্যাব্রিকে স্প্রে করেন, স্কিনে না, ফ্যাব্রিকে স্প্রে করলে আপনি 3 ঘন্টা পরও এটা থেকে খুবই সুন্দর স্ট্রং স্মেল পাবেন। আমি এই শার্টের উপরে গতকাল 12টা, 11:30, 12টার দিকে স্প্রে করে গিয়েছিলাম, 7 থেকে 8টা স্প্রে। অ্যান্ড আমি 3 ঘন্টা পর যেখানে গিয়েছি, আমি বেসিক্যালি লোকাল বাসে আপ ডাউন করি, এটা আপনারা সবাই জানেন, আমি সবগুলো ভিডিওতে বলি। তা আমি ফেনে গিয়েছিলাম একটা কাজে, তো সেখানে 3 ঘন্টা পরও আমি ফ্যাব্রিক থেকে খুবই সুন্দর স্ট্রং যে উডি পাইনাপেলের যে ঘ্রাণটা সেটা পাচ্ছিলাম। অ্যান্ড আমি যখন বাসায় ব্যাক করি সন্ধ্যা প্রায় 8টা 9টার দিকে করে, তখনও পর্যন্ত ফ্যাব্রিক থেকে এটার যে ড্রাই উডি যে স্মেলটা এবং পাইনাপেলের যে একটা স্মোকি পাইনাপেলের যে ভাইবটা সেটা আমি পাচ্ছিলাম। তো পারফরমেন্স এক কথায় দুর্দান্ত। তো এটা যখন ড্রাই নোটসটা, সরি, এটা যখন মিডল নোটসটা যখন শেষ হয়ে যাবে, এটা মিডল থেকে শুরু করে ড্রাই ডাউন পর্যন্ত এক্স্যাক্টলি সেম স্মেল করবে, সেটা হচ্ছে ড্রাই উডি স্মোকি পাইনাপেলের ঘ্রাণ, যেটা বেসিক্যালি হ্যাচিভাটের সাথে বেশ অনেকটা মিলে। এটা পিন পয়েন্ট এক্স্যাক্টলি Aventus ক্লোন না, কারণ যেহেতু এটা কিছুটা ডিফারেন্ট এই জন্য হয়তোবা সবাই এটাকে হ্যাচিভাটের সাথে কম্পেয়ার করে। এবং আমি hacivat আসলে স্নিফ করেছি বেশ অনেক দিন আগে, বাট যতটুকু আমার মনে পড়ে হ্যাচিভাটের স্মেলটা বেশ অনেকটা এই ধরনের। তো পারফরমেন্স এক কথায় দুর্দান্ত, সেন্ট প্রোফাইলটা হচ্ছে খুবই সুন্দর, ফ্রেশনেস থাকবে 15-20 মিনিট। দেন এটাতে খুবই সুন্দর একটা ড্রাই উডি পাইনাপেলের ঘ্রাণ আপনাকে প্রোভাইড করবে। অ্যান্ড একদম যখন এটা বেস নোটসে কনভার্ট হয়ে যাবে তখন এটা থেকে একটা উডি অ্যাম্বার স্মেল আপনি পেয়ে যাবেন, যেটা সব পারফিউমে সাধারণত একই হয়ে থাকে। কথা বলা যায় কি পারফিউমটা কোথায় ব্যবহার করা যাবে। এই পারফিউমটা আমি মনে করি একটা অল ইয়ার রাউন্ড পারফিউম। একটা পারফিউম আপনি নিয়েছেন, এই একটা পারফিউম দিয়ে আপনি সারা বছর যে কোনো সিচুয়েশনে যে কোনো পরিস্থিতিতে এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনাকে কমপ্লিমেন্ট আনতে বাধ্য করবে। অ্যান্ড এটা একটা ম্যানলি পারফিউম, এটা মোটেও উইমেনের দিকে লিন করে না বা ইউনিসেক্স আমি বলবো না, এটা পুরোপুরি একটা ম্যানলি পারফিউম। অ্যান্ড পার্সোনালি আমার এই ডার্ক জুস কালারটা এত বেশি পছন্দের, এটা অনেকটা ডিওরম ইন্টেন্সের জুস কালারের মতো কিন্তু দেখতে। আপনারা যদি দেখেন তাহলে ডিওরম ইন্টেন্সের জুস কালার কিন্তু অনেকটা এই ধরনের। একটা ভালো কথা, এই জুস কালারটা আপনারা ভুলও এক কালারের শার্ট বা টি শার্ট কিছুতেই স্প্রে করবেন না। বেসিক্যালি এটা আপনার ফ্যাব্রিকে দাগ ফেলে দেবে, ট্রাস্ট মি। স্কিনে এটা এত কালার থাকে, আপনার স্কিন টোনের কালার সহ চেঞ্জ করে ফেলতেছে। সো ডেফিনেটলি আপনি যদি ফ্যাব্রিকে স্প্রে করেন এটা আপনার ফ্যাব্রিকের অবস্থা 12টা বাজাবে। তো বেটার হচ্ছে কালো বা ডিপ কালারের ফ্যাব্রিক আপনি স্প্রে করতে পারবেন, তাও হচ্ছে দূর থেকে। অনেকে হচ্ছে আমি দেখি একদম এভাবে করে স্প্রে করে, যেটা হচ্ছে একটা ভুল সিদ্ধান্ত। আপনি দূর থেকে স্প্রে করবেন, এতে করে হচ্ছে আপনার ফ্যাব্রিকে দাগ পড়ার চান্স কম থাকবে এবং ট্রাই করবেন স্কিন অ্যাপ্লাই করার। বাট যদি আপনি পারফরমেন্স চান তাহলে অবশ্যই ফ্যাব্রিকে অ্যাপ্লাই করতে হবে, যেহেতু দেশের ওয়েদার খুবই খারাপ। এটা সারা বছর যে কোনো এইজের মানুষ ব্যবহার করতে পারবে, বাট আমার মনে হয় এটা বেশি প্রেফারেবল হবে কলেজ থেকে শুরু করে ভার্সিটি, অফিসের জন্য, বা হচ্ছে যারা এর থেকেও বয়স্ক আছেন তাদের এটা বেশি ভালো লাগবে। এটা হয়তো বা একদম যারা মাত্র পারফিউম গেম স্টার্ট করেছেন তাদের হয়তো এটা ভালো নাও লাগতে পারে, আমি এটা তাদেরকে সাজেস্ট করব না। এটা কিছুটা ম্যাচিউরড নোজ লাগবে এই পারফিউমটা এনজয় করতে। এই ছিল রাসাসি ব্ল্যাক পারফিউমটার রিভিউ। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also পারফিউমটা কোন জায়গা থেকে পারচেস করবেন, অথেন্টিক পারফিউম perfumia BD থেকে, এবং অবশ্যই আমার কুপন কোড SO10 claim করতে ভুলবেন না। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।